এত নামাজ নামাজ করো, নামাজ কি তোমার খাওন দিব? হ্যাঁ, কাজ কাম করতে হবে, ঠিক আছে? বলে দিলাম, খালি ভাইদের ঘরে বসে বসে খাইতাছে।
আমি শ্বশুর ওইখান থেকে আসছি, তুমি এখানে বসে এসেছো, পায়ের উপরে পা দিলা। তুমি কত বড় বেয়াদব, অসভ্য কোথাকার।
শুনেন, আজকে থেকে ভাত বন্ধ, ভাত পুতে
আরে তোমার ভাত দিতে হইব না, ভাত কি তুমি রান্না করো নাকি?
ভাত পুতে আর ভাত বন্ধ।
হোটেল কি তোমার? এই সংসার আমার, আমার ছেলে টাকা পাঠায়, তোমার বাপে পাঠায় না।
প্রবাসে কি কষ্ট আপনি জানেন? বাসায় তো বসে বসে খালি গিলেন, বুঝবেন না কি কি কষ্ট প্রবাসে। রক্তরে পানি করে কামাই করতে হয়।
জ্ঞান দিতে এসো আমার, না জ্ঞান দিতে এসো। ছেলে আমার, আমি ছেলের বাবা, আর যে বৈশা বৈশা খায় ওইটা তোমার স্বামীর ভাই। তোমার এত কষ্ট লাগে কেন? তোমার বাবার বাড়ির থেকে এনে খাওয়াও নাকি?
হ্যাঁ ভাবি, দরজাটা একটু লাগান, নামাজ যাই মসজিদে।
কি হয়েছে?
নামাজ যাইতেছি, দরজাটা লাগান।
দাঁড়াও,
কি হয়েছে?
এই যে কতক্ষণ পর পর নামাজ পড়তে যাও, হ্যাঁ কাজ কাম করো না? হ্যাঁ, তোমার কি কোনো কাজ কাম নাই?
কাজ কাম কাজ কাম তো খুঁজতাছি, কাজ কাম খুঁজতাছি তো, নামাজ তো পড়তে হইব, নামাজ পড়তে হইব না, মরলে নামাজের হিসাব দিতে হইব না।
নামাজ পড়, খালি মরলে নামাজের হিসাব দিতে হইব না, কাজ না করলে খাউনটা কই থেকে আসবে? হ্যাঁ, কত বছর ধরে
আচ্ছা ভাবি, এমনি চিল্লাইতেছেন কে? এত জোরে কথা কইতেছেন কে? আমার তো ভয় লাগে। আমি কি কাজ খুঁজতাছি না কোন ভাবি?
এত বেশি কথা বলো কেন? এত বেশি কথা বলো কেন ভাই?
এলে গায়ে হাত দিবেন আপনি ভাবি আমার?
বেশি কথা বলবো না।
নামাজ পড়তে হইব না? নামাজ তো পড়তে হইব, কাজ তো খুঁজতাছি আমি।
তোমারে নামাজ পড়তে কেউ মানা করে নাই, বুঝছো? এত নামাজ নামাজ করো, নামাজ কি তোমার খাওন দিব? হ্যাঁ, কাজ কাম করতে হবে, ঠিক আছে? বলে দিলাম, খালি ভাইদের ঘরে বসে বসে খাইতাছে যত সব।
ভাবি আপনি যাই বলেন বলেন আমারে, কিন্তু নামাজ নিয়ে কিছু বললেন না প্লিজ। আপনি যদি আমার বড় না হইতেন তাহলে আপনারে আমি গায়ে হাত তুলতো আমি দ্বিধাবোধ করতাম না, বুঝছেন
এত বড় কথা। হ্যাঁ, আজকে আমি তোর ভাইয়ের কাছে বলবো, আর তোর খাওন বন্ধ আজকে থেকে। দেখিস তুই নামাজই খালি পড়, তোর কাজ করা লাগবো না, দেখিস তোর আজকে থেকে খাওন বন্ধ।
ভাবি? আরেকদিন যদি আমার নামাজ নিয়ে কিছু কইছেন না, তাহলে আপনার একদিন আর আমার যে কদিন লাগে, দেখেন কথাটা মনে রাখেন।
কি হইছে আমি দেখবো তুমি কি করতে পারো। বেয়াদব, কত বড় সাহস। আমি আর বড় ভাবি, হ্যাঁ আমার সাথে ওর সাথে তর্ক করতেছে মুখে মুখে। যাও বের হও। সভ্য, কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু নাই, খালি নামাজ। ভাবির কাছে বলতে হবে, ভাবি ভাবি ভাবি, আপনি এই জায়গায় কি হয়েছে?
কি হয়েছে?
ওই যে আপনার দেবর আছে না, বেয়াদব একটা, কি করছে?
কি করছে?
আমার গালের ভিতরে কইসে একটা থাপ্পড় মারছে।
কি বলো, তোমার থাপ্পড় দিছে?
হ্যাঁ, কি কারণে দিছে তা জানবেন না?
আরে কি লেগা কি করছে?
ও কাজ কাম করে না, আমি বলছি কাজ কাম করতে হবে না, খাউনটা আসো কই থিকা, দুই ভাইয়ের গাড়ির উপর বসে বসে খাও, তোমার কাজ কাম নাই কা?
নামাজ পড়তে যাইতেছে, আমাকে নামাজ পড়লে হইব খালি খাওনটা তো খা জোগান লাগবো নাকি? কাজ না করলে খাওন পাইবা কই থিকা? এই কথা কইছি দেখে আমার ঠাস করে একটা চর মারছে।
কি ওর এত বড় সাহস? ওই গেছে কই?
নামাজ পড়তে গেছে।
ভাবি আপনি দেখে খালি ছাইরা দিলেন, আপনার হাত কি ব্যাংকে জমা ছিল? আপনি কিছু করতে পারলেন না? আমি ওই ওর খবর আছিল, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাইরা দিতাম। কত বড় সাহস, গায়ে বলে হাত তুলবো।
আরেকবার জানেন আমার গায়ে হাত তুলতে চাইছিল, তখন তুলতে পারে নাই, আর আজকে ঠাস করে একটা চর মাইরাই বইছে আমারে, জানেন না কি যে করবো বলেন তো আপনি কি করবো? আরে
ওর এক কাজ করেন, ওর খাওয়া বন্ধ কইরা দিই, তারপরে দেখি ওর উচিত শিক্ষা দেওয়া হইব। ছাড়া তো কিছু করার নেই।
তা তো দিমুই, খাওন তো বন্ধ করে দিমুই আমি, আর আজকে আমি খাওন দিব না তো। আর কি শুনেন, আব্বা আছে না, আব্বার কাছে বললে বলে আমার ছেলেটা ছোট কি কাজ কাম করবে। উচিত কি জানেন, তার ছেলের একটা ফিটার কিনা দেওয়া উচিত।
ভাত বন্ধ কইরা দিয়া আব্বা যদি কিছু বলে, বলুন আপনার ছেলেরে একটা ফিটার কিনা দিয়া মুখে দিয়া ঘরে বসায় রাখেন।
দুই ছেলে কাজ করে মরে, আর এই ছেলেরা বসায় বসায় খাওয়ায়। আব্বু আব্বু হলো দুনিয়ার খারাপ লোক, বুঝছেন, দুনিয়ার স্বার্থবাজ। ছেলেটার খুব ভালোবাসে, আর চলো নাকি ছোট ফিটার কিনা দিব অনেক। আব্বা আব্বা,
কই গেছে?
কি হয়েছে, চিল্লাইতেছো কেন? বাড়িতে কি ডাকাত পড়ছো নাকি?
ডাকাইতি দিকে বেশি কিছু পড়ছে।
কি সমস্যা?
কি সমস্যা? ঘরের ভেতরে একটা দামড়া পুষতাছে।
ছাগল কিনছে কে আবার?
আপনার ছাগল, আপনার তিন নম্বর ছাগলটা আছে না,
আমি তো ছাগল টাগল কিনে আনি নাই।
ওই ছাগল না, ওই ছাগল না, আপনার ছোট ছেলে আছে না, গুনুদার ছেলে, সে আমার গালে ঠাস করে একটা চড় মারছে।
বুঝলে, আমার ছেলে যদি ছাগল হয় তাহলে তোমরা কি ভেড়া বকরি?
দেখছেন কার কাছে বিচার দিমু? আসলে কি গাছই তো খারাপ, ফল কিরকম হইব?
এই কথাবার্তা সাবধানে বলবা, নাহলে চটকায় কিন্তু একেবারে দাঁত সবগুলি ফালাই দেবো। বেয়াদব, অসভ্য কোথাকার। শ্বশুরের সাথে কি আচরণ করতে হয় সেটাও শিখো না এখনো।
কি ব্যবহার করব, কি ব্যবহারটা করবো আপনার সাথে?
সমস্যা কি?
সমস্যা কি বুঝেন না?
না,
আপনার ছেলের আজকে আমি খাবার দিব না, ঠিক আছে? আর খাওয়ান বন্ধ।
খাবারটা কি খাবারটা কি তোমার বাবার বাড়ির থেকে আইছে?
আমার বাবার বাড়ির থেকে না, আমার স্বামী টাকা পাঠায় সে থেকে হয়।
তোমার স্বামীটা পাইলা কই? অনলাইনে কিনে আনছো নাকি?
অনলাইনে কি নামছি?
হুম, অনলাইনে কিনে আনছি।
তুই থাম।
কি
দুই ভাইয়ের রক্ত চুষা চুষা খাইতাছে আপনার পোলা।
রক্ত দেখি তুমি লিয়ে আইছো প্যাকেট করে? হ্যাঁ, তুমি লিয়ে আইছো রেড ক্রসের থেকে রক্তটি?
প্রবাসে কি কষ্ট আপনি জানেন? বাসায় তো বৈশা বৈশা খালি গিলেন, বুঝবেন না কি কি কষ্ট প্রবাসে? রক্তরে পানি করে কামাই করতে হয়।
জ্ঞান দিতে আইছো আমার? না, জ্ঞান দিতে আইছো? ছেলে আমার, আমি ছেলের বাবা, আর যে বৈশা বৈশা খায় ওইটা তোমার স্বামীর ভাই। তোমার এত কষ্ট লাগে কেন? তোমার বাবার বাড়ির থেকে এনে খাওয়াও নাকি? হ্যাঁ, আর তোমার আত্মীয় স্বজন যখন আইসে আনকি বইরা খায়া যায়, গুপ্পুর গুপ্পুর কিল্লা যায়, আবার যাওয়ার সময় কতটি পোটলা করে লইয়া যায়, ওগুলি কি ফাইজলামি করো?
আত্মীয় স্বজন তো প্রত্যেকদিন এসে বয়ে থাকে না, আত্মীয় স্বজন তো একদিন আসে খায় জায়গা, আর আপনার ছেলে তো বসে বসে ঘরের উপরে বসে বসে খাইতেছে।
তোমার আত্মীয় স্বজনের মতো এত বেহায় আত্মীয় স্বজন না আমাদের, আমাদেরও আত্মীয় স্বজন আছে। দুদিন পর পরই যাইসা বড় দল বাইন্দা।
শোনেন, আত্মীয় স্বজন আসতে হইলেও টাকা পয়সা লাগে, বুঝছেন? আমগো আত্মীয় স্বজন তো ফকিরনি না, আপনাকে আত্মীয় স্বজন তো ফকিরনি।
দেহি তো ফকির নিনা বড় লোক, খায়াও যায় আবার পোটলা বাইন্দা লইয়াও যায়।
যাক লইয়া সমস্যা কোনো?
না সমস্যা করতে গা তোমার বাবার বাড়ির না তো বুঝো না, আরেক বেটা কামায়া পাঠায়।
শোনেন, আপনার ছেলের বিচার করবেন। আপনার মুরব্বী মানুষ, আপনার কাছে আমি একটা বিচার দিছি, উল্টা আপনার ছেলের বকবেন কি, উল্টা আমার আর ভাবিরে পায়া লইছেন নাকি?
তোমার মতো নোংরা পরিবারের মানুষ হয় না আমার ছেলে। দেখো না কত বড় অসভ্য তুমি। আমি শ্বশুর ওইখান থেকে আসছি, তুমি এখানে বসে এসেছো পায়ের উপরে পা দিলা, তুমি কত বড় বেয়াদব অসভ্য কোথাকার।
শুনেন, আজকে থেকে ভাত বন্ধ, বাপ পুতের
আর তোমার ভাত দিতে হইব না, ভাত কি তুমি রান্না করো নাকি?
বাপ পুতের ভাত বন্ধ।
হোটেল কি তোমার? এই সংসার আমার, আমার ছেলে টাকা পাঠায়, তোমার বাপে পাঠায় না।
তুই যা, আজকে থেকে বাপ পুতের ভাত বন্ধ, তুই যা।
ফাজিল, লাইটটা বের করে তুমি বাড়ির থেকে, ফাজিল।
এই বুইরা বামেরে না কেমনে সুজা করতে হয় হে আমার জানা আছে, বুঝছেন? এই বুইরা বামেরও খাওয়ান বন্ধ, বুইরা বামের ছোট ফুলা আছে না, এটারও খাওয়ান বন্ধ, ঠিক আছে? ফোন দিতাছে আমি, পড়া বেটারে ফোন দিতাছি আজকে।
নাস্তা বানাও নাই
না, নাস্তা তো বানাইনি।
কেন? খিদা লাগছে তো। বউরা কো?
বউরা মনে যার যার ঘরে, কেমনে কইতাম
এক বউ নাস্তা বানায় না।
কেমনে কইতাম আজকে আমার না অনেক ঠান্ডা লাগতেছে, লেগে চুলা করে যাবি।
তুমি বউকে কইবা না যে নাস্তা বানাও,
তোমার বউ ঘরে না কোয়া পর্যন্ত কোনো কাজ করে?
কই আই করাইবা, কি করবা? বউ তো দোনোটা বেয়াদব, চরম বেয়াদব। বাপ মার তো মানে ওইরকমভাবে শিক্ষা দেয় নাই, বুঝো না? জামাইরা বিদেশ থাকে, টাকা পাঠায়, মচর মচর টাকা ভাঙে, হোটেল থেকে আইনা দামি দামি নাস্তা খায়। শ্বশুর শাশুড়ি কি খাইলো কি না খাইলো এদিকে কোনো খেয়াল আছে? যদি ভালো পরিবারের থেকে আইতো না, বাপ মার শিক্ষা থাকতো, তাহলে ঘুম থেকে ওইটা চিন্তা করতো যে আমার শ্বশুর শাশুড়ি তো আমার মা বাবার মতোই, তাদের একটু খেয়াল করি। বেয়াদব অসভ্য কথাকার। ডাক দাও,
এটি কও যে আরো চিল্লা চিল্লি বাড়বো না,
চিল্লা চিল্লি করলে ঘেটি ধরে ধাক্কা দা বাইর করে তুমি বাড়ির থেকে।
এমনি এমনি যে
বাড়ি আর বাপের বাড়ি না।
আমার
দেয়। বলো।
নাস্তা টাস্তা বানান নাই, ক্ষুধা লাগছে।
ও বাবা রে বাবা।
আম্মা নাস্তা টাস্তা বানান নাই?
হুম, হাজি মোখলেসুর রহমানের স্ত্রী।
বানাইছি তো ওই ছাদের উপরে।
ক্ষুধায় পেট জ্বলতাছে, নাস্তা টাস্তা না বানায় ছাদের উপরে।
এ আম্মা, কি নাস্তা টাস্তা নাই সকালে?
ক্ষুধা পেট জ্বলতাছে, কি করব?
এ নাই,
দেখবা
কি হলো, খিদা লাগছে তো, নাস্তা বানাও নাই?
নাস্তা বানায় নাই। তোর এক ভাই বিয়া করছে নবাব সলিমুল্লাহর মাইয়া, আর এক ভাই বিয়া করছে সম্রাট জাহাঙ্গীরের মাইয়া। এরা তো কি করব? এরা হোটেল থেকে দামি দামি নাস্তাই না খায়, আর ওই যতক্ষণ ফ্রি থাকে ততক্ষণ ড্রেসিং টেবিলের সামনে গিয়া বয়ে বয়া।
আরেকজন তো আছে মোবাইল একটা লইয়া।
আপনার বউ যদি বুইরা গেলে সাজতে পারে, আর আমরা তো অন্তরে কিছুই না।
না কিছুই না।
হ্যাঁ হ্যাঁ তিনটা পোলা বান হয়ে গেছে গা, হ্যাঁ পুরো কি ফিট ফাট বাপ।
হ্যাঁ এই তো ফিটফাট হয়ে স্বামীরে দেখায়, তুমি কারে দেখাও?
মানে তা আমার স্বামীরও আমি দেখাই।
তোমার স্বামীরে দেখাও।
আপনার আপনার
রাস্তায় যখন বাইরেও তখন তো দেখি হাজার হাজার বেটারা তোমার দিকে চায় থাকে, এগুলি গুণা।
মানে কি নিজের বউ যে সাজে হেতে কিছু না, পুতের বড় সাজলে জইলে ওটা শরীরের ভিতরে
আমার বউ সাজ্জা রাস্তায় যায় না বেটা কথা আইতে, নিজের স্বামীরে দেখায়,
না। রাস্তা রাস্তা যায় না, ওই যে ওই পাশের বাড়ির বেটা আছে না, ওই বেটার লগে ঠিকই আলাপ পারে।
কোনো আনে যায় না। হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি কে বই আসিলা?
কি পারেন আলাপ? বই আছে না আমরা দেখি।
হ্যাঁ তুমি দেখবা না।
বৌমা তোমার কিন্তু ইদানিং অনেক মুখ চলতেছে, বুঝছো?
হাসা কথা কইলি দোষ।
বস, কার লগে কথা কও তুমি? এগুলি হলো বেয়াদব।
এ কথাই আছে, সত্যি কথা বলতে নাই সব জায়গায়।
সত্যি কথা কি বলবা?
উঠা নাস্তা বানাম।
কাহিনী কম।
এ আর বাপের চাকর আর কি, উইটা নাস্তা বানান, নাস্তা বানায় খাও, আর নাইলে সোজা কাপড় চোপড় ব্যাগ লইয়া বাইরে যাও গা।
নাস্তা বানাইলে বানান, না বানাইলে না, টাকা আছে নাস্তা কিনে না খামি।
হ্যাঁ এই তো কি না খাও, বাপে টাকা কামায় পাঠাইতেছে শুনতে বান্ডিল, মাইয়া বয়া বয়া খাইবো।
বাপে পাঠাইতাছে না, স্বামী পাঠাইতাছে, স্বামী।
যাও। হুম স্বামী
এই বেড়া আর বেড়ি এড়ি না খায়া থাক। বোন তুই যা।
আমরা না খাই থাকবো না, আমাদের নাস্তা বানাইছে, আমরা এটা খাবো এখন।
বুইরা কালে আব্বা এমন সময় আছে ভালো হন, ঠিক আছে? নিজের বড় ঠিক করেন, পুতের বউকে দিকে না তাকাইয়া পুতের বউ কোন জায়গায় ওই লিপস্টিক দিল কি করলো না করলো না দেখা নিজের বড় ঠিক করেন। বুইরা কালে বউ একটা বিমরতি ধরছে, বাপ কি।
একটা রাঁধছে মেদর পট্টিতে, আর একটা রাঁধছে সুইপার কলোনিতে, দুইটারই ব্যবহার এইরকম, বুঝো না? ভালো বংশের ভালো পরিবারের হইলে ভালো চিন্তা ভাবনা মনের ভিতরে থাকতো। আইসে তো নোংরা পরিবার থেকে, ওই যে একটার মা এখনো জিন্সের প্যান্ট পিনতে আর টি শার্ট পরে একদিন গেছিলাম বাসায়, আমি বিয়াই কেমন আছেন এমনভাবে আইসে দেখা তো আমি মনে করো পারি না, খালি জুতা তুলে দৌড় দিতে। এইগুলি তো ওই মানে পরিবারের কালচারই এরকম, কয়া লাভ নাই।
এখন এই কথা কইতাছ আব্বা, বিয়ে করানোর সময় তো ঠিকই তোমরা দেখেই বিয়ে করাইছো।
বিয়া করাইছিলাম, কে জানে যে এই যে এরকম চায়নার প্যাকেটে জিঞ্জিরার মাল ঢুকাইয়া দিছে। যা ওই ওই মদিনা হোটেল থেকে আছে না, নাস্তা নিয়ে গা, আমরা তিনজনে খাই। যা যা, ওই টাকা আছে না পাঁচশো টাকা, যা।
হ্যাঁ আছে।
কি করবার,
কি করবা? তোমার তোমার বউ দুইটা যা একটা নাটক শুরু করে দিছে।
নাটকের টাইম নাই হেনে, উল্টা পাল্টা করবো হোক লাথি দাবার ইতে বাইর করে দেবো। পোলারাই তো অন্তরে মুখের উপরে কথা কয় না, ডরে কথা কয় না। পোলার লগে কালকে আমি কথা কইছি, ডাইরেক্ট কইছে আব্বা যদি উল্টা পাল্টা করে হোক লাথি দা বাইর করে দাও, তুমি আর আম্মা যে সিদ্ধান্ত নিবা ওই সিদ্ধান্তই চলবো, এগুলি এখানে চলবো না। একটা মোগল সম্রাটের মাইয়া আর একটা সম্রাট জাহাঙ্গীরের মাইয়া, এই নাস্তা টাস্তা বানাইতে নাস্তা বানাইতে দিব। আয়ো ফাজিল বেয়াদব।